সিরিয়ার চলমান গৃহযুদ্ধে নিহতদের বেশিরভাগই বয়সের তরুণ পুরুষ। পরস্পরের সঙ্গে যুদ্ধ করে এরা সব মারা যাচ্ছে। এছাড়া অসংখ্য পুরুষ মৃত্যু ভয়ে দেশটি ছেড়ে পালিয়ে গেছেন। বাধ্যতামূলকভাবে সরকারি সেনাবাহিনীতে যোগ দেওয়ার হাত থেকে বাঁচতে, বিমান হামলায় মারা পড়ার ভয়ে বা বিদ্রোহী মিলিশিয়া ও জঙ্গিদের ভয়ে সিরিয়ার বেশিরভাগ পুরুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। আর সরকারি বন্দিশালাগুলোতে আটক আছেন হাজার হাজার পুরুষ। এতে সিরিয়ার সমাজে পুরুষ ঘাটতি দেখা দিয়েছে। ফলে দেশটির যেসব নারী বিয়ে সংসার করতে ও সন্তান জন্মদানে আগ্রহী, তারা পড়ে গেছেন মহাবিপাকে। এমনই এক নারী শুকরান। বত্রিশ বছর বয়সী এই নারী এখনও অপ্রত্যাশিতভাবেই অবিবাহিত রয়ে গেছেন। তার বেশিরভাগ পুরুষ বন্ধুরাই হয় যুদ্ধে মারা গেছেন বা জেলে আটক রয়েছেন অথবা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, দেশটির বিবাহযোগ্য নারীদের সত্তর শতাংশই স্বামী সংকটে ভুগছেন। শুকরান বলেন, যথাযথ একজন স্বামী পাওয়াটা এখন প্রায় পুরোপুরি অসম্ভবই হয়ে পড়েছে। প্রেমিক জোটানো খুব একটা কঠিন না হলেও উত্তরোত্তর বেড়ে চলা সাম্প্রদায়িকতা ও গোষ্ঠীতন্ত্রের কারণে নিজ ধর্ম বা নৃগোষ্ঠীর বাইরে বিয়ে করাটা একটি জঘন্য ঘৃণ্য কর্ম হিসাবে গণ্য হয়। এছাড়া টাকার অভাবও একটি বড় কারণ। সিরিয়ার বড় বড় শহরগুলোতে চাকরির জন্য হন্য হয়ে ঘুরে এবং জুতার তলা ক্ষয় করেও দেশটির লাখ লাখ তরুণ একটি মর্যাদাপূর্ণ বেতনে চাকরি জোগাড় করতে পারছিলেন না। পাঁচ বছর আগে শুরু হওয়া বিদ্রোহের পেছনে এটিও একটি বড় কারণ হিসাবে কাজ করেছে। এছাড়া পণের টাকা জোগাড়ের হ্যাপা তো রয়েছে, যা সরাসরি মেয়ের পরিবারকে দিতে হয়। এর সর্বনিম্ন পরিমাণ কোনো যুবকের চাকরির চার থেকে ছয় মাসের বেতনের সমান। পরিবারগুলো এই টাকা না দিলে এমনকি বিয়ে ভেঙে দিতেও কসুর করে না। ফলে বিয়ে করাটা পুরুষদের জন্য সত্যিই কঠিন হয়ে পড়েছে। যারা নামের তেইশ বছর বয়সী এক নারী জানান, তার বন্ধু মহলে এখন প্রতি একজন পুরুষের বিপরীতে নারী রয়েছে চারজন। যারা বলেন, উনিশশো আশির দশকের শেষ দিকে বা উনিশশো নব্বই দশকের শুরুতে যাদের জন্ম হয়েছে, পুরুষদের সে প্রজন্মটি হারিয়ে গেছে। তারা হয়তো মাত্র পড়ালেখা শেষ করে যে কোনো কাজে যোগ দিতে চাইছিল, আর ঠিক সেই সময় চলমান এই সংঘাতের শুরু হয়। যারা বলেন, আমাদের পুরুষরা সব মরে গেছেন, আর একজন নারীর জন্য এখন স্বামী ভালো স্বামী খুঁজে পাওয়াটা সত্যি কঠিন হয়ে পড়েছে। কেউ যদি কায়ক্লেশে একজন স্বামী জোগাড় করতে সক্ষম হন, তাহলে দেখা যাবে যে তিনি হয়তো সারাক্ষণই সামরিক পোশাক পরে রয়েছেন। এমনকি কোনো পুরুষের সাক্ষাৎ পাওয়ার পরপরই মনের মাঝে যে চিন্তাটি উকি দেয় তা হলো, এরপর কী করতে যাচ্ছে, সে কি পালিয়ে যাবে নাকি সরকারি সামরিক বাহিনীতে যোগ দিবে। সে যদি সামরিক বাহিনীতে যোগ দেয় তাহলে সব কিছুই খুব কঠিন হয়ে পড়বে, কারণ সামরিক বাহিনীতে কাজ করতে গেলে টানা এক থেকে দুই বছরেরও বেশি সময় পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ মেলে না। আর সে যদি পরিবারের একমাত্র ছেলে হয় তাহলে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে কাজ করার হাত থেকে মুক্তি পেলেও চাকরি পাবে না, কারণ চাকরি এখন সোনার হরিণের চেয়েও আরও দুর্লভ কিছু। শুকরান বলেন, স্বামী পাওয়ার চেয়ে বরং একটি সন্তান জন্মদানের ব্যাপারেই আমার আকুতিটা বেশি। কিন্তু সন্তান জন্ম দিতে হলে সবার আগে বিয়ে করতে হবে, আর সেটাই এই মুহূর্তে সিরিয়ায় প্রায় অসম্ভব হয়ে পড়েছে।